তাকা এদিক, তাকা, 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 মুখটা তোল। গুমরা মুখ করে আছিস কেন? ভালো করে তোল, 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 মুখটা ভালো করে তোল একটু। এই তো কি সুন্দর তাকাচ্ছে। তাকাও, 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 ভালো করে তাকাও। শুভ সকাল। ও রে, কি সুন্দর দেখাচ্ছে রে, কি সুন্দর। তাকাও, এই তো। কাকা, ভালো করে তাকাও, ভালো করে তাকাও, ভালো করে তাকাও। দেখো, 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 দেখো।
কি সুন্দর দাও দি। ওরে, এই তো ভালো কবি।
ভালো করে, এই তো কি সুন্দর আদর করছে, দেখো, দেখেছো? দেখো কি সুন্দর। তাকা এদিক, তাকা, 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 মুখটা তোল। গুমরা মুখ করে আছিস কেন? ভালো করে তোল, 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 মুখটা ভালো করে তোল একটু। এই তো কি সুন্দর তাকাচ্ছে। তাকাও, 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 ভালো করে তাকাও। শুভ সকাল। ও রে, কি সুন্দর দেখাচ্ছে রে, কি সুন্দর। তাকাও, এই তো। কাকা, ভালো করে তাকাও, ভালো করে তাকাও, ভালো করে তাকাও। দেখো, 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 দেখো।
কি সুন্দর দাও দি। ওরে, এই তো ভালো কবি।
ভালো করে, এই তো কি সুন্দর আদর করছে, দেখো, দেখেছো? দেখো কি সুন্দর।